অরিজিনাল জমজম দিব অফার প্রাইসে ভাই, আরং ব্লকের মধ্যে ভাই, ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, বড় ফুলের মধ্যে ভাই। এইসব ড্রেসগুলো কিন্তু খুব ভালো চলে এখন বর্তমানে। জমজম থ্রি পিসের মধ্যে গঙ্গার কালেকশন ভাই, জমজম ডিজাইন দিচ্ছি অফার প্রাইসে ভাই। কালেকশনটা দেখেন ভাই, যেই কোনো মাল না চললে এক্সচেঞ্জ থাকবো ভাই। এটা হচ্ছে জামাটা, কমছে ভাই, কমছে, থ্রি পিসের দাম কমছে, অনলি 250 টাকা থ্রি পিস ভাই। বেক্সি বয়েলের মোমবাটিক ভাই, কালেকশনটা দেখেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ভাইরাল গঙ্গা থ্রি পিস ভাই। এইসব ড্রেস নেওয়ার সাথে সাথে বিক্রি হবে ইনশাল্লাহ। বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা, এটা হচ্ছে জামাটা। 20 পিস মাল নিচে 10টা বিক্রি হয়েছে, আর 10টা বিক্রি হয় না, ওই 10টা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো। গলাটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে ব্লক প্রিন্ট করা রয়েছে, উঠবো না, কালো হইব না।
ভাই ব্লক উঠবে না তো ভাই?
এই যে দেখেন সারাদিন চিমটাইলে কিচ্ছু হইব না ভাই, একদম পানি দিয়ে ভিজে তারপরে এটা ঘষা দিব, যদি ওঠে বানানো জামা ফেরত।
ভাই আশ্রাইতেছে কিন্তু ভাই। আচ্ছা, উঠলে কিন্তু ফেরত।
এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস ভাই, কালেকশনটা দেখেন, এটা ফুল বডিতে কাজ করা থাকবে। মালহার থ্রি পিস ভাই, দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা, আর এটার মধ্যে কালার থাকবে 4টা, আর অসংখ্য কালার ডিজাইন আছে। এটা রেট ছিল আপনার পূর্বে 520, 40 টাকা প্রতি পিসে ছাড়, অনলি 480 টাকা। এই যে দেখেন বাটিকের কালেকশন ভাই, এটা হচ্ছে জামাটা, অল ওভার কাজ করা থাকবে ভাই এগুলা।
আচ্ছা,
কালেকশনটা দেখেন, আপডেট একটা কোয়ালিটি, জাস্ট ওয়াও। জি, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা।
সিকোয়েন্সের মধ্যে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এশিয়ার সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শোরুমটা দেখে তো ভাই আমার মনটা আরো অনেক ভালো হয়ে গেছে ভাই।
জি ভাই, শুধু আপনার না ভাই, আমাদের ভিউয়ার্সদেরও একদম মন ভরে যাবে ভাই। কানায় কানায় ভর্তি থ্রি পিস অফার প্রাইসে দিচ্ছি ভাই। সর্বনিম্ন প্রাইস আছে 250 থেকে শুরু করে সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবো আমাদের এখানে।
ওকে, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
দোকানের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
তো শুরুতে কি দেখাবেন?
সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করবো। এই যে এগুলো হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের মধ্যে চন্ডি প্রিন্টের মধ্যে দেখেন নতুন কালেকশন ভাই। এই যে দেখেন অনলি 250 টাকা থ্রি পিস ভাই। জি ভাই, অনলি 250।
250 টাকায়।
এটা হচ্ছে জামাটা, সালোয়ার সহ থাকবে প্রিন্ট করা, আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে। এই যে দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে ভাইরাল থ্রি পিস ভাই, কালেকশনটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার থাকবে 5টা।
আচ্ছা,
এটা বলবো 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা ভাই।
10 পিস মাত্র 2500।
10 পিস 2500, প্যাকেজ বাই প্যাকেজ থাকবো, বিভিন্ন প্যাকেজ আছে, চাইলে হাফ প্যাকেজ করে নিতে পারবো।
আচ্ছা, মাত্র 250 টাকা পার পিস।
জি, মাত্র 250 টাকা প্রতি পিস। তারপরে আছে 10 পিস থ্রি পিস মাত্র 3000 টাকা ভাই। জি ভাই, ক্যাটালগ ম্যাচিং 10 পিস 3000 টাকা।
3000 টাকা।
প্রতিটা ক্যাটালগের সাথে থাকবে একবার সম্পূর্ণ ম্যাচিং। জামাগুলো আজকে খুলে দেখাই দিব, দেখেন।
আচ্ছা, পিওর কটন হবে।
জি, পিওর কটন জামা, আর হচ্ছে ওড়নাটা হবে কটন, আর স্যালোয়ারটা হবে সিল্কের মধ্যে। এই যে দেখেন অনলি 300 টাকা ভাই, সুতি থ্রি পিস। কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সিল্কের মধ্যে কন্ট্রাস্ট, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে। হ্যাঁ,
জি, এটার মধ্যে কালার থাকবে 4টা, আর অসংখ্য ডিজাইন কালার থাকবে। এটা পড়বো আপনার 10 পিস 3000 টাকা, 300 টাকা প্রতি পিস।
3000 টাকা
তারপরে রয়েছে আরো কালেকশন। তারপর দেখাবো ভাই অফার প্রাইসের থ্রি পিস ভাই। এই যে দেখেন, কমছে ভাই, কমছে, থ্রি পিসের দাম কমছে। দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা, হাতের কাপড় থাকবে এক্সট্রা, আর সালোয়ারটা থাকবে ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার ব্লক প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না থাকবে, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
চার সেল।
জি ভাই, কালার থাকবে 10টা।
ওকে,
এটা পূর্বে রেট ছিল আপনার 400 টাকা পিস, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 330 টাকা পিস, 10 পিস 3300 টাকা ভাই।
330 টাকা।
কালার কালার নিব ভাই, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো ভাই।
আচ্ছা, পার পিস কত?
পার পিস ছিল 400 টাকা পিস, এখন হচ্ছে 330 টাকা পিস, প্রতি পিসে 70 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে।
10 পিস মাত্র 3300 টাকা।
জি ভাই, তারপরে এই যে বাটিকের কালেকশন ভাই দেখেন, এগুলি পূর্বে বিক্রি করছি আমরা 400 টাকা, তারপরে বিক্রি করছি 380 টাকা, এখন আবার 10 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে অনলি 370 টাকা পিস, 10 পিস 3700 টাকা।
10 পিস 3700 টাকা।
10। জি ভাই, এই যে দেখেন বাটিকের কালেকশন ভাই, এটা হচ্ছে জামাটা, কালেকশনটা দেখেন ভাই, একদম আপডেট আপডেট কোয়ালিটি।
আচ্ছা
এই যে এটা হচ্ছে হাতার কাপড়, স্যালোয়ারটা হইব আপনার প্রিন্টের মধ্যে, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল হবে।
জি, কালার থাকবে অ্যাভেলেবেল। এই যে দেখেন ভাই, পেডির পেডি মাল রয়েছে, একটা শোরুমে যত প্রয়োজন সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
জি, কালার কালার মিলাই নিতে পারবো। এটা পড়বো আপনার 10 পিস 3700 টাকা। জি ভাই, 10 পিস 3700।
3700 টাকা।
যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ওই কালেকশনটা নিতে পারবেন।
আচ্ছা, 3700 টাকা 10 পিস। হ্যাঁ,
জি, তারপরে চাইলে সরাসরি দোকানে আসতে পারবেন যদি।
আচ্ছা, 370 টাকা করে এই মালগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, তারপর রয়েছে মালহার থ্রি পিস ভাই, কালেকশন দেখেন, এই যে মালহার এ প্লাস, মালহার এ প্লাস, এটা হচ্ছে আপনার ক্যাটালগ ম্যাচিং মালহার প্রিন্টের থ্রি পিস।
আচ্ছা
সালোয়ারটা কাপড় হবে সুতি কাপড়। এই যে দেখেন কাপড়গুলো দেখেন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি ভাই। এই যে মালহার থ্রি পিস ভাই, দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা, কালেকশন দেখেন, হাতার কাপড় থাকবে এক্সট্রা, সালোয়ারটা থাকবে যে একদম নতুন কালেকশন, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
আচ্ছা, একদম নতুন কালেকশন হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি দোপাট্টা থাকবে এটার সাথে।
আচ্ছা ভাই, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে?
আমরা হচ্ছে যেমন এই যে 20 পিসের পেডি থাকে আমাদের প্রতিটা জামা, 20 পিসের পেডি, চাইলে 20 পিস করে নিতে পারবো। আবার যদি কেউ চায় যে ক্ষুদ্র ব্যবসায়িক, তারা প্রতি ডিজাইন থেকে 4 পিস নিবে, তাও পারবে। আবার যদি চায় যে প্রতি ডিজাইন থেকে 2 পিস করে 10 পিস মাল নেবে, সেক্ষেত্রেও নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি এক পিস করে 10 ডিজাইন থেকে 10 পিস নেয়?
হ্যাঁ, তাও সম্ভব। মানে ক্ষুদ্র ব্যবসায়িক, নতুন ব্যবসায়িক, তাদের জন্য ছাড় দিচ্ছি, সুযোগ দিচ্ছি যাতে বিজনেস করতে পারে।
আচ্ছা,
এটা হচ্ছে মালহার থ্রি পিস, এটা হচ্ছে আপনার 420 টাকা পিস, প্রতি পিসে 40 টাকা ডিসকাউন্টে অনলি 380 টাকা পিস। 10 পিস, জি 10 পিস থাকবে 3800।
380 টাকা, 3800।
জি ভাই,
আর 10 ডিজাইন থেকে 10 পিস কি কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারবে?
জি অবশ্যই ডাইরেক্ট হোম ডেলিভারি ভাই। 510 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পাইয়া মাল চেক করে তারপরেও টাকা দিতে পারবো ভাই।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাবেন?
জি, তারপরে এই যে দেখেন ভাই, অফার প্রাইসে দিচ্ছি ভাই। এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা আপনার জামার সামনে পিছে হাতে ওড়না অল ওভার কাজ করা থাকবে ভাই, অল ওভার কাজ করা থাকবে ভাই। এগুলা কালেকশনটা দেখেন, আপডেট একটা কোয়ালিটি, জাস্ট ওয়াও। জি, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা।
সিকোয়েন্সের মধ্যে
ওড়নাটা দেখেন, ওড়নায় সহ থাকবে কাজ করা।
কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার থাকবে 4টা, অসংখ্য ডিজাইন কালার থাকবো। দেখেন ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা। এই যে দেখেন কালার, এগুলি পূর্বে বিক্রি করছি 500, আর এখন বিক্রি করতেছি 400। 400 টাকার মধ্যে আবার 20 টাকা কমিশন, এখন পড়বে অনলি 380 টাকা পিস।
380 টাকা পিস,
জি, অনলি 380 টাকা পিস। তারপরে থাকবে বাটিকের মধ্যে মোমবাটিক বেক্সি বয়েলের। এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি ভাই।
মোমবাটিক। হ্যাঁ,
এই যে বেক্সি বয়েলের মোমবাটিক ভাই, কালেকশনটা দেখেন। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, সেলোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার বাটিক প্রিন্টের মধ্যে, নামাজি একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না থাকবে।
আচ্ছা,
আর এটা রেট পড়বে আপনার 10 পিস 4000 টাকা, অনলি 400 টাকা পিস ভাই, অনলি 400 টাকা পিস। দেখেন কালার কালার, যার যে কালার, জি 5টা কালার, যার যে কালার পছন্দ এরকম কালার অনুযায়ী নিতে পারবো।
5টা কালার হবে। হ্যাঁ,
10 পিস 4000 টাকা ভাই। তারপরে রয়েছে কাজ করা থ্রি পিস ভাই, এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা ভাই, এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস ভাই। কালেকশনটা দেখেন, এটা ফুল বডিতে কাজ করা থাকবে।
কাপড়টা কি হবে এটা?
এসি কটন সফট কাপড়, গরমের জন্য আরামদায়ক কাপড়।
এসি কটন, ওকে,
এইসব কাপড় পরলে আরামদায়ক একদম। এই যে দেখেন ওড়নায় সহ থাকবে কাজ করা। এটার মধ্যে কালার থাকবে 4টা। এটা রেট ছিল আপনার 480 টাকা, এখন 80 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 400 টাকা পিস ভাই।
400 টাকা পিস।
জি ভাই, এইসব ড্রেস নেওয়ার সাথে সাথে বিক্রি, 600, 600, 650 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
আচ্ছা, খুচরা কত টাকা বিক্রি করতে পারবে? ওকে, তারপর
তারপর থাকবে ভাই ব্লক বুটিক্সের মধ্যে একটা দেখাইছিলাম ডিসকাউন্ট প্রাইসে 330 টাকা পিস। আর এটা হচ্ছে পিওর সুতির মধ্যে, এটা রেট থাকবে আপনার 430 টাকা ভাই। জি ভাই 430।
430 টাকা,
এটা থাকবে পিওর সুতি কাপড়ের মধ্যে, স্যালোয়ারটা থাকবে 2.5 গজের, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর এটা আমরা পূর্বে বিক্রি করছি 480, ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করতাম 450, এখন আবার 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এখন দিচ্ছি 430। যারা নাকি পূর্বে নিচ্ছেন যেমন 450 টাকা, তারা কিন্তু ভাইবেন না যে আগে বেশি ধরছি, রেট কমছে সাথে সাথে আমরা কমাই দিচ্ছি ভাই।
430। ওকে, আবার রেট বাড়লে আবার মাল বাইরে যাবে, দাম বেড়ে যাবে।
জি, হয়তোবা 2 মাস এরকম অফার থাকবে, তারপরে কিন্তু আবার রেট বাইরে যাবো।
ওকে,
যারা নাকি একদম ঈদের কালেকশন করবেন, ঈদের রমজান ঈদের মধ্যে রোজার 2-3 মাস আগ থেকে যদি কালেকশন করেন, প্রতি পিসে 20-30 টাকা করে ছাড় পাইবেন।
ছাড় পাবে।
জি,
ওকে, তবে আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় কি ধরনের সুযোগ সুবিধা রাখছেন আপনারা?
আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। যেমন আপনার প্রতি থ্রি পিস, যেমন আপনার 20 পিস, 20 পিস মাল নিচে 10টা বিক্রি হচ্ছে আর 10টা বিক্রি হয় না, ওই 10টা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো। জি ভাই, জি ভাই, 1 বছর পরে আসলেও আমাদের মেমোটা নিয়ে আসলে আমরা মাল এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, এটা তো 12 মাসই দিয়ে থাকেন আপনারা, এক্সচেঞ্জ করে দিবেন।
জি, মাল নেওয়ার সাথে সাথে মেমোটা একটা ছবি তুলে রাখবেন, যাতে 1 বছর পরেও নিয়ে আসলে আমরা এক্সচেঞ্জ করে দিতে পারি।
ওকে ওকে,
এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে পাকিজার মালহার থ্রি পিস ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, কালার কালার আছে ভাই, যার যে কালার পছন্দ নিতে পারবো। পাকিজার মালহার ছিল 500 টাকা পিস, আমরা কিছুদিন আগে ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি 480, এখন আবার 10 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 470 টাকা পিস পাকিজা মালহার থ্রি পিস ভাই।
480, 470 টাকা। ওকে,
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, আপডেট কোয়ালিটি ভাই।
আচ্ছা, কালার গ্যারান্টি দিচ্ছেন তো এগুলোর?
জি ভাই, প্রতিটা থ্রি পিসে কালার থাকবে গ্যারান্টি। এই যে দেখেন আরং ব্লকের মধ্যে ভাই ভাইরাল একটা কালেকশন। জামাটা দেখেন, এটা হচ্ছে জামার সামনের পার্ট, গলাটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে ব্লক প্রিন্ট করা রয়েছে।
ভাই ব্লক উঠবে না তো ভাই?
উঠবো না, কালো হইব না। এই যে দেখেন সারাদিন চিমটাইলে কিচ্ছু হইব না ভাই, একদম পানি দিয়ে ভিজে তারপরে এটা ঘষা দিব, যদি ওঠে বানানো জামা ফেরত।
ভাই আশ্রাইতেছে কিন্তু ভাই। আচ্ছা, উঠলে কিন্তু ফেরত। ওকে,
জি, সালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্ট, এটা হচ্ছে সালোয়ারটা, হাতের কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি দুপাট্টা থাকবে ভাই। কালেকশনটা দেখেন একদম ফুললি নামাজি ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না হবে।
এটার মধ্যে কালার থাকবে 10টা, যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেন, বা যারা দোকানে আসতে চান স্ক্রিনশট নিয়ে আসেন বা নোট করে নিয়ে আসেন, কে কোনটা নেবেন কয়টা নেবেন নোট করে নিয়ে আসলে নোটটা হাতে ধরিয়ে দিলে আমরা মালগুলো মিলাই দিতে পারবো।
ওকে,
আর এটা রেট পূর্বে ছিল 500 টাকা, এখন 30 টাকা প্রতি পিসে ছাড়, এখন পড়বো 470 টাকা পিস ভাই, আরং ব্লকের মধ্যে ভাই।
আচ্ছা, 470 টাকা। ওকে,
এইসব ড্রেস আপনার অনলাইনে 700-800 টাকা রেট দেওয়া, এগুলি ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা অনলি 470। তারপর রয়েছে বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা কালেকশন দেখেন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি। বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা, এটা হচ্ছে জামাটা, সালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
বিশাল বড় একটা ওড়না থাকবে।
জি, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা। এই যে দেখেন ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা। আর এটার মধ্যে কালার রয়েছে 5টা, যার যেই কালার পছন্দ নিতে পারবো, চাইলে 10 পিসের বান্ডেল নিতে পারবো। 10 পিস থ্রি পিস পড়বে এটা আপনার 4800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 10 পিস থাকবে 4700 টাকা, মানে 470 টাকা পিস, প্রতি পিস 470।
4800 টাকা,
জি ভাই, শুধু কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি।
470 টাকা। ওকে,
এই যে দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, সততা কালেকশনে আসলেই শুধু ভাইরাল ভাইরাল কালেকশন পেয়ে যাবেন, আপডেট আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন।
ভাইরাল থ্রি পিস ভাই, দেখেন আপডেট একটা কোয়ালিটি ভাই, একদম ইউটিউব ফেসবুক টিকটকে এইসব ড্রেস ভাইরাল। স্যালোয়ারগুলো থাকবে পিওর সুতির মধ্যে 2.5 গজের, আর ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না। ওড়নাটা দেখেন ভাই, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবো, 2.5 বড় 5 হাতের নামাজি ওড়না। আর এটার মধ্যে কালার থাকবে 4টা। এইসব ড্রেস নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হইব। আর এগুলি রেট ছিল পূর্বে 520, 40 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে অনলি 480 টাকা পিস। জি ভাই, 480 টাকার এইটাই না শুধু, আর অন্যান্য ডিজাইন আছে ভাই।
480 টাকা।
480 টাকার মধ্যে ডিজাইনের শেষ নেই। এই যে
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আপনার ভিডিও কলে এক এক করে কিন্তু দেখে নিতে পারবেন,
জি, চাইলে দোকানে আসলে দোকানে আইসা দেখে নিতে পারবেন। তবে আমরা কাস্টমারদেরকে বলি যে ফার্স্ট টাইম হইলে দোকানে আইসা দেখা তারপরে পারচেস করেন মালগুলা পরবর্তী।
মানে সবচেয়ে ভালো হয় এটা।
জি, এই যে দেখেন জমজম ডিজাইন দিচ্ছি অফার প্রাইসে ভাই।
ওকে,
কালেকশনটা দেখেন ভাই, এটা হচ্ছে জমজম ডিজাইনের মধ্যে ভাই, এটা হচ্ছে প্যাটেলের মধ্যে বাট জমজম ডিজাইনের। এগুলি আপনার বিশাল বড় বড় থ্রি পিস, একদম ফ্রি সাইজ জামা, 5 হাতের নামাজি ওড়না। এগুলি হচ্ছে জমজম ডিজাইনের ভাই। এগুলি আপনার 700-800 টাকা পর্যন্ত এইসব কাপড় এইসব ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা, বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু।
জি, আর এটা কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 480 টাকা পিস ভাই।
480 টাকা।
দেখেন কালেকশনগুলো, এইসব কালেকশনগুলো নিলেই সেল হইব ইনশাল্লাহ।
কয়টা কালার হবে এটা?
এটার মধ্যে কালার থাকবে 4টা, এই যে 4টা কালার দেখা দিচ্ছি, 1 2 3, আরেকটা কালার খুলছি 4, 4টা কালার। এটার মধ্যে আপনার অফার প্রাইসে দিচ্ছি অনলি 480 টাকা পিস।
480 টাকা।
জি ভাই, এইসব ড্রেস নেওয়ার সাথে সাথে বিক্রি। এই যে দেখেন বড় ফুলের মধ্যে, যারা নাকি একটু বড় ফুলের খুঁজতেছেন তারা এইসব ড্রেসগুলো দেখতে পারেন। আর এগুলি নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হবো ভাই। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, বড় ফুলের মধ্যে ভাই। এইসব ড্রেসগুলো কিন্তু খুব ভালো চলে এখন বর্তমানে। আর এটা ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম 5 হাতের নামাজি ওড়না থাকবে। আর এটার মধ্যে কালার থাকবে 4টা, আর অসংখ্য কালার ডিজাইন আছে। এটা রেট ছিল আপনার পূর্বে 520, 40 টাকা প্রতি পিসে ছাড়, অনলি 480 টাকা, অনলি 480 টাকা পিস ভাই।
480 টাকা,
তারপর রয়েছে গঙ্গা, গঙ্গা ভাই ভাইরাল থ্রি পিস কালেকশনটা দেখেন ভাই, এগুলি সব আপনার একদম ইউনিক টাইপের ভাই, আপডেট কোয়ালিটি। এই যে দেখেন জমজম থ্রি পিসের মধ্যে গঙ্গার কালেকশন ভাই। এই যে দেখেন আপডেট একটা ডিজাইন, এটা হচ্ছে গঙ্গার মধ্যে। আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, 2.5 গজের স্যালোয়ার। ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে ভাইরাল গঙ্গা থ্রি পিস ভাই। এইসব ড্রেস নেওয়ার সাথে সাথে বিক্রি হবে ইনশাল্লাহ। ওড়নাটা দেখেন 5 হাতের নামাজি ওড়না। আর এটার মধ্যে কালার থাকবে 4টা। এটা রেট ছিল 550, 50 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 500 টাকা পিস ভাই।
500 টাকা পিস।
জি, 500 টাকা পিস, যার যে কালার পছন্দ ওই কালারগুলোই নিতে পারবো। তারপর রয়েছে ভাই জমজম অরিজিনালটা ভাই। এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, কালেকশন দেখেন, অরিজিনাল জমজম দিব অফার প্রাইসে ভাই। জামাটা দেখেন একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হইব। সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না, একদম পিওর সুতি ওড়নার মধ্যে। দেখেন কালেকশন দেখেন, এই জমজমগুলো আপনার যে কোনো দোকান থেকে নেবেন 750, আমরা 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 650, অনলি 650 টাকা দিচ্ছি অরিজিনাল জমজমের মধ্যে ভাই, ডিজিটাল প্রিন্টের। তারপর রয়েছে আরও কালেকশন ভাই, দেখেন বিন সাইজের মধ্যে ভাইরাল থ্রি পিস ভাই, গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন, কোথা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস নেবেন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কাজগুলো দেখেন, একদম গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। স্যালাডটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, একদম ফুললি 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে 4টা কালার, যে কোনো কালার নিব ইনশাল্লাহ সেল হইব। আর এগুলি রেট ছিল পূর্বে 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 800 টাকা। এটা জি অনলি 800 টাকা পড়বো ভাই, একদম হোলসেল রেটে।
800 টাকা।
তারপর রইব আপনার বাটিকের মধ্যে পার্টি ড্রেস কালেকশনগুলো দেখেন, এই যে আপডেট আপডেট কোয়ালিটি, যেই কোনো মাল না চললে এক্সচেঞ্জ থাকবো ভাই। এটা হচ্ছে জামাটা, বাটিক না চললে প্রিন্ট নিতে পারবো, প্রিন্ট না চললে বাটিক নিতে পারবো। এগুলো হচ্ছে বাটিকের মধ্যে পার্টি ড্রেস। হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে 2.5 বহরের 5 হাতের নামাজি ওড়না, 2.5 বহরের 5 হাতের নামাজি ওড়না থাকবো। দেখেন বিশাল বড় একটি ওড়না।
আচ্ছা,
আর এটা রেট পড়বে আপনার 700 টাকা, প্রতি পিসে 50 টাকা ছাড়, অনলি 650 টাকা। জি ভাই, কালার দেখেন, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো, অনলি 650 টাকা পিস।
650 টাকা, 5টা কালার হবে,
জি ভাই, 5টা কালার থাকবে। তারপরে নিয়ে আসলাম মার্শালের থ্রি পিস ভাই, মার্শালের থ্রি পিস। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি ভাই। ঘূর্ণিঝড় অফার দিয়ে দেবো ভাই, ঘূর্ণিঝড় অফার। কালেকশন দেখেন, এটা হচ্ছে একদম ফ্রি সাইজ জামা, 2.5 গজের সালোয়ার থাকবে, আর জামার কাজগুলো থাকবে একদম আপডেট কোয়ালিটি। ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। আর এটার মধ্যে কালার থাকবে 3টা, আর অসংখ্য কালার ডিজাইন আছে। যারা নিতে চান ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর এটা রেট ছিল পূর্বে 1200 টাকা, এখন 200 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা।
যারা নাকি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করা প্রতারণার মধ্যে পড়বেন না, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকবো না। যারা নাকি সরাসরি দোকানে আসবেন, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 99 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।